আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে মেসেঞ্জারে দুইটি নতুন আপডেট দেখাবো। সেই আপডেটগুলো কী কী দেখানোর জন্য আমি আমার ফোনের মেসেঞ্জারে চলে যাচ্ছি। তো মেসেঞ্জারে আসার পর উপরে দেখেন যে থ্রি লাইন্স অপশন রয়েছে, তো এখান থেকে থ্রি লাইন্সে ক্লিক করে দিলাম। থ্রি লাইন্সে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে সেটিংসে ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসার পর এখানে দেখেন যে একটা অপশন রয়েছে নোটিফিকেশন অ্যান্ড সাউন্ড। তো আপনি এখান থেকে এই অপশনটিতে ক্লিক করে দিবেন। এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখেন যে একটা অপশন রয়েছে নোটিফিকেশন প্রিভিউস। এই অপশনটা কিন্তু এখন অন রয়েছে। এই অপশনটা আপনারা এখান থেকে অফ করে দিবেন। অফ করে দেওয়ার ফলে কি হবে, অনেক সময় দেখা যায় যে আমাদের ফোন লক থাকা অবস্থায় কেউ যদি আমাদেরকে মেসেঞ্জারে কোনো মেসেজ দেয় বা কোনো কিছু লিখে পাঠায়, সেটা কিন্তু ফোন লক থাকা অবস্থায় কিন্তু শো করে থাকে। এখান থেকে যদি আপনার নোটিফিকেশনটা প্রিভিউস করে রাখেন, তাহলে আপনাকে কেউ যদি মেসেঞ্জারের মাধ্যমে মেসেজ দিয়ে থাকে, মনে করেন যে আপনার কাছে এখন ফোনটা নাই, আপনি ফোনটা রেখে কোথাও চলে গিয়েছেন, তখন যদি কেউ আপনাকে পার্সোনালিভাবে কোনো মেসেজ দিয়ে থাকে, সেই মেসেজটা কিন্তু অন্য কেউ খুব সহজে দেখতে পারবে। তার জন্য এখান থেকে যদি আপনার এখান থেকে নোটিফিকেশন প্রিভিউসটা অফ করে রাখেন, তাহলে কিন্তু আপনার ফোনটা লক অবস্থায় আর কেউ মেসেজগুলো দেখতে পারবে না। তো মেসেঞ্জার আরও একটা আপডেট হচ্ছে, সেই আপডেটটা দেখানোর জন্য এখান থেকে ব্যাগে চলে আসতেছে। ব্যাগে আসার পরে এখানে দেখেন যে আরেকটা অপশন রয়েছে প্রাইভেসি অ্যান্ড সেফটি। তো আপনারা এখান থেকে প্রাইভেসি অ্যান্ড সেফটিতে ক্লিক করে দেবেন। প্রাইভেসি অ্যান্ড সেফটিতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে স্ক্রল ডাউন করে একবারে নিচে চলে আসবেন। নিচে আসার পর সবার লাস্টে একটা অপশন দেখেন যে লেখা আছে protected I P address in calls. তো আপনি এখান থেকে এই অপশনটিতে ক্লিক করে দিবেন। এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন এই অপশনটা কিন্তু আমার এখন অফ রয়েছে। তো এখান থেকে আপনারা এই অপশনটিকে অন করে দিবেন। অন করে দেওয়ার ফলে কী হবে, যদি আপনাকে কেউ মেসেঞ্জারে কোনো মেসেজ দেয় বা ফটো ভিডিও পাঠায়, সেইটা যদি কেউ আপনার ফোনের আইপি অ্যাড্রেস হ্যাক করতে চায়, তাহলে কিন্তু এই সেটিংস অন থাকার কারণে কিন্তু আর আপনার ফোনের আইপি অ্যাড্রেসটা কেউ আর হ্যাক করতে পারবে না। এটা আপনাকে ফেসবুক মেটা আপনাকে প্রাইভেসি দিবে বা নিরাপত্তা দেবে। মেসেঞ্জারের নতুন দুইটি আপডেট আপনাদের কেমন লেগেছে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবেন না। তো আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুদা হাফেজ।